তোমাদের সকলকে আবারও স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ আমি তোমাদের পড়ে শোনাবো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প খাজাঞ্চিবাবু। তোমরা কে কোথা থেকে গল্পটি শুনছো অথবা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প তোমাদের কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাতে একেবারেই ভুলো না। আর গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এ ধরনের আরও আরও গল্প তোমরা শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তাহলে শুনতে থাকো আজকের গল্প খাজাঞ্চিবাবু। মানভূম জেলার ফায়ার ব্রিক্সের কারখানায় একটা মেস। খাপড়া ছাওয়া এক টানা লম্বা ব্যারাকের ধরনের একখানা বাংলো। সামনে সারি সারি থামওয়ালা এক ফালি টানা বারান্দা। সেই বারান্দার উপর বসিয়া কর্মচারীরা সকলে আপিস যাইবার জন্য প্রস্তুত হইতেছিল। শীতকালের প্রাতঃকাল সাড়ে ছয়টায় কারখানার ভো বাজে। অশ্বিনী চা খায় না, সে গরম দুধের বাটিতে চুমুক দিতেছিল। ভিখারি আউটডোরে কাজ করে, সে নীল রঙের প্যান্টটা পরিয়া মোজা জোড়াটা খুঁজিতেছিল। তরুণ বদি রোজ পঁচিশটা ডন ফেলে, একাদশ ডনটি ফেলিতেছিল। বুড়া শশী গত রাত্রের উদ্বৃত্ত মাংসের চর্বিগুলো গিলিতেছিল। ঠিক এই সময়েই কারখানার ভো বাজিয়া উঠিল। শেষ সিটি তো বটে, থামিয়া থামিয়া বাজিতেছে। যে যেমন অবস্থায় ছিল ছুটিল। ম্যানেজার নতুন লোক, সাহেবী মেজাজ, তাহার নূতন বন্দোবস্ত নিয়ম হইয়াছে সাড়ে ছয়টার সিটি বাজিবার পাঁচ মিনিটের মধ্যেই সকলকে আসিয়া হাজিরা বই সই করিতে হইবে। তাহার অধিক এক মিনিটও বিলম্ব হইলে অর্ধেক দিন অনুপস্থিত লেখা হইবে। বদি একাদশ ডনটাতে ব্যায়াম শেষ করিয়া উঠিয়া বলিল, স্লেভারি, ওফ! সে তাড়াতাড়ি একটা জামা টানিয়া লইয়া বাহির হইয়া পড়িল। আপিসে আসিয়া দেখিল সেখানে রীতিমতো যুদ্ধ আরম্ভ হইয়া গিয়াছে। সার্ভেয়ার খাজাঞ্চিকে বলিতেছে, হু are you, তুমি কে? What right, কে তোমাকে সিটি দিবার হুকুম দিয়াছে? Who are you? বদি ঘড়ির দিকে চাহিয়া দেখিল সাড়ে ছয়টা বাজিতে এখনো পাঁচ মিনিট দেরি আছে, অর্থাৎ প্রায় দশ মিনিট পূর্বে সিটি দেওয়া হইয়াছে। রক্ত যেন তাহার মাথায় চড়িয়া গেল। ঘুষি পাকাইয়া খাজাঞ্চির নাকের কাছে আসিয়া বলিল, ইয়ে কোথাকার?
কি হয়েছে আপনাদের? নূতন ম্যানেজার সাহেবের কণ্ঠস্বর। সঙ্গে সঙ্গে সব চুপ হইয়া গেল। বৃদ্ধ খাজাঞ্চি হাঁপ ছাড়িয়া বাঁচিল। সে ঈষৎ উৎসাহের সহিত বলিল, স্যার, কাল থেকে তো অনেক কাজ বাকি পড়ে আছে, গাড়ি লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। বাধা দিয়া ম্যানেজার বলিলেন, সে হিসেব আমি জানতে চাইনি, আমি জানতে চাই এ গোলমাল কিসের জন্যে। খাজাঞ্চি হতবাক হইয়া গেল। সে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া রহিল শুধু। সার্ভেয়ার সকলের মধ্যে পদস্থ ব্যক্তি, সে অগ্রসর হইয়া আসিয়া কহিল, স্যার, কাল থেকে আপনি অর্ডার দিয়েছেন সকাল সাড়ে ছয়টায় কাজ আরম্ভ হবে, আসতে পাঁচ মিনিটের বেশি দেরি হলে হাফ ডেজ ওয়ার্ক কাটা যাবে। শীতকালের দিন স্যার, আর খাজাঞ্চিবাবু এসে ছটা কুড়ি মিনিটে, মানে দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়েছেন। আমাদের কারোর খাওয়া হয়নি স্যার, মুখের চা পর্যন্ত ফেলে এসেছি। ম্যানেজার ঘড়ির দিকে চাহিয়া দেখিলেন সাড়ে ছয়টার তখনও দুই মিনিট বিলম্ব আছে। নিজের হাত ঘড়িটার দিকে চাহিয়া দেখিলেন সে ঘড়িটা ঠিক তাহাই বলিতেছে। ম্যানেজার বলিলেন, ওয়েল, আধ ঘন্টা কাজ করে আপনারা আপনাদের ডিপার্টমেন্টের কাজ চালু করে দিন, তারপর গিয়ে সব খেয়ে আসুন। সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আপনাদের আজ ছুটি থাকলো, যান যান। মিনিট দুইয়ের মধ্যেই আপিসটা পরিষ্কার হয়ে গেল। খাজাঞ্চি আপনার আসনে গিয়া বসিল। ম্যানেজার বলিল, দশ মিনিট আগে সিটি দিতে হুকুম দিয়াছেন? খাজাঞ্চি বলিল, কাল থেকে অনেক কাজ বাকি আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ। অসহিষ্ণুভাবে ম্যানেজার বলিলেন, সেসব আমি জানি, আমি যা জিজ্ঞাসা করছি তারই উত্তর দিন। ফ্যাল ফ্যাল করিয়া ম্যানেজারের মুখের দিকে চাহিয়া খাজাঞ্চি বলিল, হ্যাঁ স্যার। কেন? ঘন্টা বা সিটি দিতে হুকুম দেওয়ার ভার তো আপনার উপর নেই। কাল থেকে অনেক কাজ বাকি পড়ে আছে স্যার, লোডিং শেষ হয়নি, দশ নম্বর কিলেন। আপনি কি কারখানার মালিক? না স্যার। আজ আপনাকে মাফ করলাম, কিন্তু এমন যেন আর না হয়। ম্যানেজার গটগট করিয়া চলিয়া গেলেন। শীতের দিনেও খাজাঞ্চি ঘামিয়া উঠিয়াছিল। বেচারি কপালের ঘাম মুছিয়া আপনার কাজে মন দিল। ক্যাশ বাক্সের ওপরে একটি প্রণাম করিয়া খাতা খুলিয়া বসিল। খাজাঞ্চিবাবু, টাকাটা আমাকে জলদি দিয়ে দিন তো। স্টোর ডিপার্টমেন্টের পিয়ন একখানা ভাউচার ফেলিয়া দিল। ম্যানেজারের সই করা ভাউচার, একশো দশ টাকা দিতে হইবে। খাজাঞ্চি বলিল, এত টাকা কি হবে?
খড় কিনতে হবে। তা দাঁড়াও বাপু, একবার শুধিয়ে আসি। ভাউচারখানি হাতে করিয়া খাজাঞ্চি ম্যানেজারের ঘরের দরজায় আসিয়া দাঁড়াইল। পর্দা ঠেলিয়া ঘরে ঢুকিতে ভয় হইতেছিল, সে ফিরিল। আবার ফিরিয়া গিয়া বাহির হইতে ডাকিল, স্যার আসুন, এই ভাউচারটার টাকা। ম্যানেজার তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন, টাকা কি কম আছে? মাথা চুলকাইয়া খাজাঞ্চি বলিল, আজ্ঞে না, তবে। তবে আজ কি কোনো বড় পেমেন্ট আছে? আজ্ঞে না, দেবো কি না তাই শুধোচ্ছি। সবিস্ময়ে খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া ম্যানেজার বলিলেন, মানে? What do you mean? Voucher যখন সই করেছি তখন তো আমিই দিতে বলেছি। একটা সেলাম করিয়া খাজাঞ্চি সঙ্গে সঙ্গে বাহির হইয়া আসিল। ম্যানেজার আন্দোলিত পর্দাটার দিকে চাহিয়া বলিলেন, ইডিয়েট! বাক্স খুলিয়া টাকা গুনিয়া গাঁথিয়া পিয়নকে দিয়া খাজাঞ্চি বলিল, সই করো। পিয়ন সই করিয়া দিল। টাকা লইয়া সে চলিয়া যাইতেছিল, কিন্তু খাজাঞ্চি বলিল, শোনো শোনো। কি? দাঁড়াও তো, আর একবার গুনে দেখি ভুল হলো না তো। আবার দেখিয়া শুনিয়া খাজাঞ্চি খাতায় খরচ লিখিল, স্টোর খাতে খরচ। তারপর ম্যানেজারের ঘরের দিকে চলিয়া গেল। স্যার আসুন। কি কি বলছেন আবার? আগে খড়ের টাকাটা দিয়ে দিলাম। ম্যানেজার অবাক হইয়া খাজাঞ্চির মুখের দিকে চাহিয়া রহিলেন। খাজাঞ্চি একটা সেলাম করিয়া বাহির হইয়া আসিল। বারোটার ভো বাজিল। স্নানাহারের জন্য এখন দেড় ঘন্টা ছুটি। মেসে আসিয়া খাজাঞ্চি আপনার নিয়ম মতন জুতো জোড়াটি ঘরের ঠিক মাঝখানে খুলিয়া রাখিল। তারপর গায়ের জামা খুলিয়া ঘটি ও গামছা হাতে বারান্দায় তিন নম্বর থামের আড়ালটিতে বসিয়া তেল মাখিতে লাগিল। স্টোর কিপার ওদিকে তেল মাখিতেছিল। সে প্রশ্ন করিল, বোদ্দা, নতুন সাহেব লোক কেমন? খাজাঞ্চির নামও বদিবাবু। খাজাঞ্চি উত্তর দিল, ভালো লোক, পাকা লোক। চিঠি যা লিখছিল খসখস করে, জলের মতো কলম চলছে যেন। বালতি ও ঘটি হাতে খাজাঞ্চি উঠিয়া দাঁড়াইল। লম্বা বারান্দায় জল রাখিবার জন্য প্রত্যেক ঘরের সম্মুখে একটি করিয়া লোহার জালা রক্ষিত ছিল। খাজাঞ্চি প্রত্যেক জালা হইতে দুই ঘটি করিয়া জল তুলিয়া নিজের বালতিটি ভর্তি করিয়া লইল। তারপর সম্মুখের পোড়ো জমিটার দক্ষিণ পশ্চিম কোণের পাথরটায় স্নান করিতে বসিল। ওপাশের ম্যানেজার সাহেব তখন ঘর দেখিতে ঢুকিলেন।
সমস্ত ঘর মেরামত ও চুনকাম করা হইবে, তাহারই ব্যবস্থা করিতেছিলেন। খাজাঞ্চি স্নান সারিয়া ঘরে আসিয়া ঢুকিল। জয় জয় মা কালী! সে গামছা পরিয়া বিব্রত হইয়া উঠিল। ঘরে ম্যানেজার দাঁড়াইয়া। ম্যানেজার বলিলেন, আপনি এই ঘরে থাকেন? আজ্ঞে হ্যাঁ স্যার, আর গোবিন্দ থাকে। কিন্তু এ কিরকম ভাবে সিট সাজিয়েছেন, একটা উত্তর দক্ষিণে, একটা পূর্ব পশ্চিমে? এই এই খালাসি, এই সিটটা ঘুরিয়ে দে তো, এইটাকে উত্তর দক্ষিণে করে দে। এ কি, ঘরের মাঝখানে জুতো! বলিয়া তিনি নিজেই পায়ে করিয়া জুতো জোড়াটি একপাশে ঠেলিয়া দিলেন। নূতন বন্দোবস্ত করিয়া দিয়া লোকজন সহ ম্যানেজার বাহির হইয়া গেলেন। খাজাঞ্চির সিটটাই ঘুরাইয়া দেওয়া হইয়াছিল। সে কিছুক্ষণ হতভম্বের মতো দাঁড়াইয়া থাকিয়া তাড়াতাড়ি সেই গামছা পরিয়াই বাহির হইয়া গেল। ম্যানেজার তখন শশী মিস্ত্রির ঘরে তামাকের গুল ও দেওয়ালের হাত মোছা তেলকালি ও মাংসের হলুদের দাগ লইয়া পড়িয়াছেন। তাহার প্যান্টের পিছনে পর্যন্ত হলুদ ও কালির দাগ। স্যার! ম্যানেজার ফিরিয়া দেখিলেন খাজাঞ্চি। কি বলছেন, কাপড় ছাড়েননি এখনো আপনি? যান যান, কাপড় ছেড়ে আসুন। স্যার, আজ চোদ্দ বছর আমার সিটটা এমনই ভাবে আছে স্যার। ম্যানেজার অবাক হইয়া গেলেন, বলিলেন, কি বলছেন আপনি? আমার সিটটা। হঠাৎ রুষ্ট হইয়া ম্যানেজার বলিলেন, না না, আপনার জন্যে আমার অসুবিধা হতে পারে না। খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরের মধ্যে হতভম্বের মতো দাঁড়াইয়া রহিল। রুমমেট গোবিন্দ স্নানান্তে চুল আঁচড়াইতেছিল। সে বলিল, কাপড় ছাড়ুন। খাজাঞ্চি বলিল, তক্তাপোষটা ধত্ত ভাই গোবিন্দ। গোবিন্দ অত্যন্ত ভালো মানুষ। সে বলিল, ম্যানেজার বাবু যে। ততক্ষণে তক্তাপোষের এক প্রান্ত ধরিয়া খাজাঞ্চি বলিল, ওরে বাবা, এই কারখানায় এসব দিয়ে এই ঘরটাতে, এই তক্তায়, ওই পূর্ব শিয়রে আমি আছি, ও আমি বদল করব না। গোবিন্দ আর প্রতিবাদ করিল না। তক্তাপোষের অপর প্রান্তটা সে আসিয়া ধরিল। তক্তাপোষটা যথাস্থানে ঘুরাইয়া পাতিয়াই খাজাঞ্চি সর্বাগ্রে জুতো জোড়াটি তুলিয়া সেই ঘরের মধ্যস্থলে আনিয়া রাখিয়া দিল। সন্ধ্যার সময় খাজাঞ্চি ফিরিয়া আসিয়া ঘরে ঢুকিয়াই থমকিয়া দাঁড়াইল। তারপর বিষম চটিয়া বলিল, না, এখানকার অন্ন আমার ঘুচ লেরা। আচ্ছা, হুকো কে নামিয়ে দিলে আমার? গোবিন্দ বলিল, ম্যানেজার বাবু আবার সন্ধ্যাবেলা এসেছিলেন, বিশেষ করে বলে গেছেন হুকো ওখানে রাখবেন না। তক্তাপোষ ঘুরিয়েছেন, কিন্তু জালনায় হুকো আর ঘরের মাঝখানে জুতো এ রাখা হবে না।
জুতো জোড়াটা ঘরের মধ্যস্থলেই খুলিয়া রাখিয়া খাজাঞ্চি একটা দীর্ঘশ্বাস ফেলিয়া তক্তাপোষ্টার উপর বসিয়া পড়িল। আবার উঠিয়া সে জুতো জোড়াটা সরাইয়া রাখিল। পরদিন সকালবেলা খাজাঞ্চি ঘড়ির কাছে চেয়ার লইয়া কি করিতেছিল, জুতার শব্দে মুখ ফিরাইয়া দেখিল ম্যানেজার নিজের হাত ঘড়িটা দেখিতে দেখিতে চলিয়াছেন। সেই দিন অ্যাকাউন্ট্যান্ট অশ্বিনী ম্যানেজারকে খাতাপত্র দেখাইতেছিল। ক্যাশ খাতা দেখিয়া ম্যানেজার বলিলেন, এ কি, এ কি লেখা? আর লাইন আরম্ভ হয়েছে এখানে, শেষ হলো গিয়ে দুই ইঞ্চি বেঁকে এসে এখানে, এ কি? অশ্বিনী বলিল, খাজাঞ্চি বাবু চোখে ভালো দেখতে পান না, আর চশমাও নেবেন না, বলেন চোখ খারাপ হয়ে যাবে। ম্যানেজার বাবু হাঁকিলেন, বেয়ারা, খাজাঞ্চি বাবু। খাজাঞ্চি আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল। ম্যানেজার বলিলেন, কত বয়স হলো আপনার? ষাট স্যার। এই কোম্পানিতেই চল্লিশ বছর চাকরি করছি, এই কারখানায় চোদ্দ বছর, গোড়া থেকেই। তখন এগুলো জঙ্গল ছিল, মানুষ আসতে ভয়। এতক্ষণে অসহিষ্ণু হইয়া ম্যানেজার বলিলেন, থামুন, ও কথা নয়। আমি বলছি এত বয়স হলো চোখে দেখেন না, তবু চশমা নেন না কেন? এ কি, এ কি, এরকম ভাবে কাজ করা চলবে না মশাই। নেবো স্যার, চশমা আমি নেবো স্যার। খাজাঞ্চি চলিয়া গেল। আবার কিছুক্ষণ পর আসিয়া বলিল, স্যার একবেলা যদি ছুটি দেন স্যার, আসানসোলে মোটর যাচ্ছে। কথা শেষ করিতে না দিয়া ম্যানেজার বলিল, যান। সন্ধ্যায় চশমা চোখে খাজাঞ্চি প্রত্যেক ঘরে ঢুকিয়া সকলকে দেখাইয়া বলিল, পরিষ্কার দেখতে পাচ্ছি কিন্তু, কেমন হলো বল দেখি। এক, দুই, তিন, চার, চালের বাতা গুনিতে আরম্ভ করিয়া দিল খাজাঞ্চি। দিন কয়েক পর ম্যানেজার খাজাঞ্চিকে ডাকিয়া বলিলেন, বড় দুঃখিত আমি খাজাঞ্চিবাবু, আপনার চাকরিতে জবাব হচ্ছে, মানে কোম্পানি আপনাকে রিটায়ার করতে অনুরোধ করে পত্র দিয়েছে, ইংরেজিতে অ্যাকাউন্ট রাখা হবে। আর ধরুন আপনার চাকরিও হলো অনেক দিন, এখন নতুন লোককে জায়গা দিন, কেমন? লোকও এসে গেছে আমাদের। বলিয়া কোম্পানির চিঠি ও পদত্যাগ পত্রখানি তাহার হাতে দিয়া বলিলেন, এই চিঠিখানায় সই করে দিন। হ্যাঁ, কোম্পানি আপনাকে তিন মাসের মাইনে বোনাস দিয়েছে। খাজাঞ্চি হাঁ করিয়া চাহিয়া রহিল। ম্যানেজার তাহার হাতে কলম তুলিয়া দিয়া বলিলেন, এইখানটায় সই করে দিন। হ্যাঁ, তারিখ দিন, তারিখ।
চার্জও দেওয়া হইয়া গেল। খাজাঞ্চি দেখাইয়া দিল তিন হাজার বাইশ টাকা, একটি আধুলি, একটি দুয়ানি, কাগজে মোড়া একটি পাই। ম্যানেজার তাহার প্রাপ্য মিটাইয়া দিয়া বলিলেন, দুঃখ করবেন না খাজাঞ্চিবাবু, ধরুন বয়সও অনেক হল, আর আপনার যেরকম অনুরাগশীল মন, তাতে এই নিষ্ঠা নিয়ে ভগবানকে ডাকলে অনেক কাজ হবে আপনার। খাজাঞ্চি বলিল, আজ্ঞে হ্যাঁ, তা। কর্মচারীরা কিন্তু এত সহজে বিদায় দিল না। তাহারা সভা করিল, বিদায় ভোজ দিল, গলায় মালা পরাইয়া দিল, অনেকের চোখে জলও দেখা দিল। পরদিন ভোরে কয়টা খালাসি খাজাঞ্চিবাবুর মাল মাথায় করিয়া স্টেশনে চলিয়াছিল। পিছনে পিছনে খাজাঞ্চিবাবু, তাহার চোখে সেই নূতন চশমা। সহসা খাজাঞ্চি বলিল, কই রে, এখনো সিটি দিলে না যে আজ এরা? খালাসি বলিল, এখনো তো সময় হয়নি বাবু, সাড়ে ছয়টা তো এখনো বাজে নাই। খাজাঞ্চির মনে পড়িল, হ্যাঁ তাই তো বটে, সাড়ে ছয়টা তো এখনো বাজে নাই, সাড়ে ছয়টার ট্রেনেই তো সে যাইবে। খাজাঞ্চি একবার পিছনের দিকে ফিরিয়া চাহিল, কারখানার চিমনি হইতে গলগল করিয়া ধোঁয়া বাহির হইতেছে। সে চোখ ফিরাইয়া লইল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ম্লান হাসি হাসিয়া আপন মনেই সে বলিয়া উঠিল, ভগবান আছেন। সঙ্গে সঙ্গে আপনা হইতে দৃষ্টি আকাশের দিকে নিবদ্ধ হইল। কিন্তু কোথায় আকাশ? চশমা আবরিত পরিষ্কার দৃষ্টির সম্মুখে যা, সেখানে শুধু ধোঁয়া, ধোঁয়া আর ধোঁয়া। ওই কারখানার চিমনির উদ্গীরিত ধোঁয়ার আড়ালে আকাশ কোথায় বিলুপ্ত হইয়া গিয়াছে। এতক্ষণ তোমরা শুনছিলে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প খাজাঞ্চিবাবু। খুব ভালো থেকো, আর আমার পরের গল্পের জন্য অপেক্ষা করো।